আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নসিহত করতেন। নসিহত করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে ডাক দিলেন, ইয়া আলী, সালাসা লা তুআখিরহা, হে আলী, তিনটি বিষয়ে দেরি করো না, তিনটি কাজে কাল বিলম্ব করো না, তিনটি কাজ তাড়াতাড়ি করে ফেলো। সেই তিনটি কাজ কি কি? তিনটি কাজ হলো as-সালাত ইজা আতাত, যখন নামাজের সময় হয়ে যায় কোনো প্রকার দেরি করো না, নামাজের সময় হয়ে গেছে নামাজটা আদায় করে নাও। যত দেরি করবে ততই অলসতা আসবে, যত দেরি করবে শয়তান তত পেয়ে বসবে। এজন্য আপনার নামাজের সময় হওয়ার সাথে সাথে নামাজ আদায় করে নেওয়া। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে বললেন, আলী, তিনটি কাজে দেরি করো না, তার মধ্যে একটা হলো নামাজের সময় হয়ে যাওয়ার সাথে সাথে নামাজটা আদায় করে নাও। দুই নম্বর নসিহত করলেন, ওয়াল জানাজাতু ইজা হাদারাত, যখন জানাজা উপস্থিত হয়ে যায়, জানাজা যখন উপস্থিত হয়ে যায় তখন আর অন্য কোনো কাজ নয়, মৃত ব্যক্তিকে সামনে রেখে আর কাল বিলম্ব নয়, বরঞ্চ মৃত ব্যক্তিকে সামনে আসার সাথে সাথে জানাজা আদায় করে নাও। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জানাজা যখন উপস্থিত হয়ে যাবে তখন আর দেরি করো না, জানাজা পড়ে নাও। তিন নম্বর নসিহত করলেন, ওয়াল আইয়িমু ইযা ওয়াজাদাত লাহা কুফুয়ান। তৃতীয় নম্বরে বললেন, ওই স্বামীহীনার নারী, ওই স্বামীহীনা রমণী যার স্বামী নাই, হতে পারে এটা স্বামীর পক্ষ থেকে তালাক প্রাপ্ত হয়েছে, অথবা স্বামী তাকে তালাক, অথবা স্বামী মারা গেছে, যে কোনো কারণে হোক আগে বিবাহ হয়েছিল, পরবর্তীতে তার স্বামী এখন আর নেই। তাহলে এইরকম স্বামীহীনা নারীর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার যদি তাকে বিবাহ দেওয়ার ক্ষেত্রে যদি তোমরা তার সমপর্যায়ের পাত্র পেয়ে যাও, তার উপযুক্ত পাত্র পেয়ে যাও যদি, তাহলে আর কাল বিলম্ব করে না, সাথে সাথে তাকে বিবাহ দিয়ে দাও। কারণ আপনার যদি আপনি এখানে কাল বিলম্ব করেন তাহলে এখানে কি হতে পারে, ওই নারীর দ্বারা, ওই মেয়ের দ্বারা গুনার মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি গুনার মধ্যে লিপ্ত হয়ে যায় তাহলে এর জন্য মা বাবা, বড় ভাই, গার্ডিয়ানরা এর জন্য গুনাহগার হবে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, স্বামীহীনা নারী যার স্বামী নেই, তাকে কি করে দাও, তার যদি সমপর্যায় তার উপযুক্ত পাত্র যদি পেয়ে যাও, সাথে সাথে বিবাহ দিয়ে দাও, এখানে আর দেরি করো না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে তিনটা নসিহত করলেন, বললেন যে আলী, এই তিনটি কাজে কোনো প্রকার দেরি করবা না। এক নম্বরে নামাজের সময় যখন হবে সাথে সাথে নামাজ আদায় করে নিও। দ্বিতীয় নম্বর হলো জানাজা যখন উপস্থিত হয় আর দেরি করো না, জানাজাটা আদায় করে নাও। তিন নম্বরে হলো স্বামীহীনা রমণী যখন তার বিবাহের জন্য উপযুক্ত পাত্র পেয়ে যাবে তখন আর কি করবে না, দেরি করবে না, বরঞ্চ কি মেয়েটাকে বিবাহ দিয়ে দাও। আল্লাহ তাআলা আমাদেরকে তিনটি কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অনুযায়ী পালন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।